আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের সকল সাধারণ জনগণের মহা সুখবর, বাটপার সিটার সন্ত্রাস যারা রয়েছেন তাদের জন্য মহা দুঃসংবাদ। সারা দেশে দুইশো আঠারো টহল দল মোতায়েনে সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি। বিষয় বিস্তারিত জানতে হলে ধৈর্য সহকারে চোখ রাখুন। বর্তমান দেশের পরিস্থিতি বিবেচনায় যে কাজটি করা হয়েছে আমি অনেক খুশি হয়েছি। পার্সোনালি আমরা এটি অনেক আগে থেকেই চাচ্ছিলাম। দেশের বিরাজমান আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে ঢাকায় উনষাটটি ও ঢাকার বাইরে একশো উনপঞ্চাশটি সহ সারা দেশে মোট দুইশো আঠারোটি টহল দল মোতায়েন এবং সাদা পোশাকে র্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। আজকে সকালে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, দেশের বিভিন্ন স্থানে অস্থিতিশীলতা সৃষ্টি ও পরিকল্পনাকারী চোর, ছিনতাইকারী, ডাকাত ও অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে দেশব্যাপী র্যাবের রোবাস্ট পেট্রোল ও চেকপোস্ট স্থাপন সহ স্বাভাবিক যান্ত্রিক কার্যক্রম জোরদার করা হয়েছে। শুধু এটিই না, আমরা একটু আগে সেনাপ্রধানের বক্তব্য শুনেছি, উনিও সতর্ক করে দিয়েছেন। ওনার বক্তব্যটা আমার খুব ভালো লেগেছে, অনেক কড়াভাবে বক্তব্য দিয়েছেন। আপনি দেখলে বা শুনলে বুঝতে পারতেন। আমি শুধু হুবহু আপনাকে একটু বলি, সতর্ক করে দিলাম, পরে বলতে পারবেন না সতর্ক তো করেননি। ঠিক এভাবেই কথাটি বলেছেন আমাদের দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিষয়টি অনেক ভালো লেগেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরে আসতে আমার মনে হয় না সময় লাগবে। আমরা বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা দেখছি, এরকম তৎপরতা এক মাস যদি চালায় দেশে আর কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর চোর ছিনতাইকারী সবাই ভিতরেই থাকবে, কারণ এখন চোর ছিনতাইকারী বাইরে আছে, ধরা পড়লে তাদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, আর তাদেরকে বের করা হবে না। সাবধান, যারা খারাপ ছিলেন ভালো হয়ে যান, ভালো যারা ছিলেন তারা ভালোই থাকবেন। সন্ত্রাসী কার্যক্রম করার চেষ্টা করলে বিপদে পড়বেন। এটি আমার কথা না, এটি সেনাপ্রধানের কথা। আমাদের এই নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।